আজকের শুভ ও ঐশ্বর্যময় মন্ত্র ওম শ্রীং ক্লিং কমলাত্মিকায়ৈ নমঃ। এই মন্ত্রটি নিবেদিত দশ মহাবিদ্যার মধ্যে দশমা দেবী Kamalatmika বা কমলা দেবীর উদ্দেশ্যে। তিনি মূলত লক্ষ্মী দেবীর এক তান্ত্রিক রূপ, যেখানে ঐশ্বর্য, প্রেম, সৌন্দর্য ও আধ্যাত্মিক শান্তি একসাথে মিলেমিশে আছে। দেবী Kamalatmika জল ও পদ্মের প্রতীক। তিনি শেখান কিভাবে কাদা থেকেও সৌন্দর্য ও পবিত্রতার ফুল ফোটানো যায়। তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে, কমলা দেবী হলেন সেই শক্তি যিনি সংসারের মধ্যেই মুক্তি প্রদান করেন। তিনি কেবল ধনসম্পদের দেবী নন, বরং সহজ জীবন, প্রেম, সম্মান ও সন্তুষ্টির প্রতীক। তার কৃপায় সংসারে আনন্দ, স্থিরতা ও সমৃদ্ধি বজায় থাকে। বিশেষ করে শুক্রবার বা পূর্ণিমা তিথিতে এই মন্ত্র একশো আট বার জপ করলে অর্থনৈতিক উন্নতি, পারিবারিক শান্তি ও মানসিক প্রশান্তি লাভ হয়। যাদের জীবনে আর্থিক অনিশ্চয়তা বা মানসিক অস্থিরতা রয়েছে, তাদের জন্য এই মন্ত্র বিশেষভাবে ফলপ্রসূ। মন্ত্রের অর্থ: ওম সর্বজনীন পরম শক্তি, শ্রীং লক্ষ্মী বা ঐশ্বর্যের শক্তি, ক্লিং প্রেম, আকর্ষণ ও ঐক্যের কম্পন, কমলাত্মিকায়ৈ পদ্মসম সুন্দরী দেবী কমলাত্মিকাকে নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রজপের ফলাফল: জীবনে ধন, সুখ ও শান্তির বৃদ্ধি, সম্পর্কের মধ্যে ভালোবাসা ও স্নেহের বিকাশ, আত্মবিশ্বাস ও মানসিক স্থিরতা লাভ, আধ্যাত্মিক ও পার্থিব জীবনের মধ্যে ভারসাম্য প্রতিষ্ঠা। জপের সময় কল্পনা করুন, দেবী Kamalatmika পদ্মাসনে বসে আছেন, সোনালি আলোয় আবৃত, হাতে পদ্ম ও বরমুদ্রা, আর তার কৃপাধারা আপনাকে ঘিরে ফেলছে সমৃদ্ধি ও শান্তিতে। ওম শ্রীং ক্লিং কমলাত্মিকায়ৈ নমঃ। দেবী Kamalatmika আপনার জীবনে আনুন ঐশ্বর্য, প্রেম ও প্রশান্তির আশীর্বাদ। মনে রাখবেন, শুধু মন্ত্রজপ নয়, মন্ত্রের গভীর রহস্য অনুধাবন করতে এক প্রকৃত আধ্যাত্মিক গুরুর সন্ধান করুন, কারণ সঠিক গুরুর পথনির্দেশেই মন্ত্রের শক্তি সত্যিকার অর্থে জাগ্রত হয়।